সিবিআর মাত্র 2,25,000 টাকা, 10 বছরের ট্যাক্স আপডেট রয়েছে, 2018 সালের রেজিস্ট্রেশন, 2017-র বাইক এবং ঢাকা মেট্রো ল 35 সিরিয়ালের, 40+ মাইলেজ এখনো বলা রয়েছে, তবে এটার অডোমিটারটা লেখা নেই। বাইকের কন্ডিশন দেখেন, সিবিআর যদিও ওল্ড মডেল, তবে সিবিআর কিন্তু খুবই ডিমান্ডেবল একটা বাইক। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশন, তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। মাত্র 30,000 টাকায় এই বাইকটা হোন্ডা, এর অডোমিটার দেওয়া নেই, এবিএস নন এবিএস সবকিছুই ডিটেলস ব্ল্যাঙ্ক রয়েছে, কিন্তু গাড়িটার কন্ডিশন দেখতে পাচ্ছেন 63 সিরিয়াল হোন্ডা। এই বাইকটা রেজিস্ট্রেশন করা রয়েছে মাত্র 30,000 টাকায়। যদি আপনারা নিতে চান তাহলে যোগাযোগ করবেন, এখানে আসবেন, দেখবেন, তারপরে কন্ডিশন বুঝে যদি আপনার মনে হয় যে আসলে নেওয়া সম্ভব তাহলে নিয়ে যাবেন। মাইলেজ দেওয়া রয়েছে 45+ এখনো, তো দেখতেই পাচ্ছেন। বাইকের হাট এটি আসলে মিরপুর 13 নাম্বার, এই যে বিআরটি এর মসজিদ রয়েছে, মসজিদের ঠিক পাশের গলিতেই অবস্থিত। এখানে দেখতে পাচ্ছেন এটা শুধুমাত্র শুক্রবার বিকেলবেলা এই হাট বসে, এবং শুধু রাস্তার এই পারে নয়, রাস্তার ওই পারেও এই বাইকের হাট রয়েছে। রাস্তার ওই পারে দেখতে পাচ্ছেন, আমি শুধু এই পারে না ওই পারেও আসলে দেখাবো। তো তার পূর্বে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এবং প্রতি সপ্তাহে আমি এর বাইকের প্রাইস আপডেট দিয়ে থাকবো। তো সাথেই থাকুন, যুক্ত থাকুন এবং দেখতে থাকুন। মাত্র 55,000 টাকায়, মাত্র 55,000 টাকায় এই বাইকটি পেয়ে যাবেন। এটা হলো হলিডে কার অ্যান্ড বাইক হাট, মিরপুর 13 নম্বর। এটা বিআরটিএ এই মসজিদের পাশেই। এটা প্রতি শুক্রবার দিন আসলে এই বাইকের হাটটা বসে। এখানে দেখতে পাচ্ছেন শুক্রবার বিকেলবেলা অনেক বাইক বসে। তো এটা হলো একটা সুজুকির বাইক, সিরিয়াল নাম্বার হলো 15, ঢাকা মেট্রো, ব্র্যান্ড নেম সুজুকি হায়াতি, 2016 মডেলের। এটা চলছে হলো 24,000, 2 বছর ট্যাক্স টোকেন আপডেট করা আছে। মাত্র 55,000 টাকায় বাইকটা পেয়ে যাবেন। এরপরে এখানে একটা রয়েছে টিভিএস বাইক, টিভিএস এটা হলো 85,000 টাকা মাত্র, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে। দেখতে পাচ্ছেন সিরিয়াল হলো 28, ঢাকা মেট্রো। বাইকের কন্ডিশন মোটামুটি ফ্রেশ রয়েছে। তো এখানে আসলে আপনারা হয়তো বিকালে মার্কেটে এ সকল বাইক পেয়ে যাবেন। সুজুকির এই বাইকটা কিন্তু অনেক ডিমান্ডেবল। এটা চলেছে হলো 18,000 কিলোমিটার, তো মাইলেজ 40+ এখনো দিচ্ছে। আপনার ব্ল্যাক কালার, ঢাকা মেট্রো 17 সিরিয়ালের, 2020-এর মডেল, রেজিস্ট্রেশন হলো 2020 সাল। তো এটা হলো কার্বোরেটর ভার্সন, দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশন। মাত্র 1,80,000 টাকা, 1,80,000 টাকা হলে এই বাইকটা নিতে পারবেন। এরপরে এখানে রয়েছে একটা ডিসকভার, মাত্র 95,000 টাকা একটা ডিসকভার।
দেখতে পাচ্ছেন ডিসকভারের এটা হলো 110 সিসি, 110 সিসি, 2018 সালে রেজিস্ট্রেশন করা। এরপরে এসে অ্যাপাচি টিভিএস যেটা রয়েছে, সিরিয়াল হলো 12 এবং 2 বছরের ট্যাক্স টোকেন আপডেট করা হয়েছে। প্রাইস হলো 1 লক্ষ টাকা সমান। হয়তো এখানে দামাদামির একটা সুযোগ রয়েছে, আপনারা আসলে দেখতে পারবেন। গাড়ির কন্ডিশন অনুযায়ী আসলে এখানে প্রাইস আপ ডাউন হয়ে থাকে, বা আপনারা যেভাবে নিতে চান। আরেকটা ডিসকভার রয়েছে মাত্র 95,000 টাকা। আরেকটা টিভিএস রয়েছে, টিভিএস গাড়িটা কন্ডিশন অনুযায়ী আসলে এখানে দাম রেখেছে 1,25,000 টাকা মাত্র। 2 বছরের ট্যাক্স ভ্যালিড, ঢাকা মেট্রো ল। এরপরে একটা পালসার রয়েছে 1,25,000 টাকা। কন্ডিশন দেখতে পাচ্ছেন, এখানে সবকিছু লেখা রয়েছে, আপনারা একটু স্ক্রিনশট নিয়ে দেখে নেবেন যে কন্ডিশনটা কিরকমের। তারপরে আরেকটা পালসার দেখা যাচ্ছে মাত্র 75,000 টাকায় পালসার। বাইকটা চলেছে হলো 26,000 কিলোমিটার, 150 সিসি, মাইলেজ এখনো 40 প্লাস লেখা রয়েছে, 40 প্লাস। বাইকের কন্ডিশন অনুযায়ী আসলে একটা বাইক রয়েছে, এটা হলো এক্সট্রিম লেখা, ব্র্যান্ড নেই, 10 বছরের ট্যাক্স টোকেন আপডেট করা হয়েছে, মাত্র 80,000 টাকা প্রাইস। তো বাইকের কন্ডিশন দেখতে পাচ্ছেন। আসলে বাইকের কন্ডিশন যেরকমই হোক, আপনারা এখানে আসলে একটু দামাদামি করলে হয়তো এই যেটা প্রাইস রয়েছে এই প্রাইসটা নাও থাকতে পারে, এর থেকে কিছুটা আপ ডাউন হতে পারে। আপনারা আসলে এর ওনারের সাথে যদি কথা বলেন তাহলে অনেকটা প্রাইস কম বা বেশি এটা আপনাদের সাথে আসলে দামাদামি পরে আসলে ঠিক হয়। একটা বাইক রয়েছে, বাইকটা 1,30,000 টাকা মাত্র। মডেলটা দেখতে পাচ্ছেন, এটা টিভিএস এর বাইক। এই যে হোন্ডা, খুব ডিমান্ডেবল একটা বাইক, হোন্ডা হর্নেট, ঢাকা মেট্রো ল, সিরিয়াল হলো 56। বাইকটা 16,000 কিলো চলেছে, 160 সিসি বাইক, এখনো 40 প্লাস মাইলেজ দিয়ে থাকে। মাত্র 1,25,000 টাকা প্রাইস দিয়েছে। গাড়িটার কন্ডিশনটা আমার কাছে ভালো মনে হচ্ছে। তো আপনারা আসলে এখানে না আসলে, ফিজিক্যালি না আসলে আপনারা দেখতে বুঝতে পারবেন না। এটা ডিসকভার রয়েছে, বাইকটা একেবারেই নতুন মনে হচ্ছে। বাইকটা দেখি, বাইকটা চলেছে হলো আসলে অডোমিটার লেখা নেই এটা, কিন্তু 59 সিরিয়ালে ঢাকা মেট্রো, 2022-এর রেজিস্ট্রেশন, 2021-এর মডেল। একটা সুজুকি মনোটন রয়েছে, খুবই ডিমান্ডেবল বাইক সুজুকি মনোটন, 1,30,000 টাকা। বাইকটা ফিজিক্যাল কন্ডিশন ভালোই মনে হচ্ছে, কিন্তু 36,000 চলেছে আর কি। এটা ডিসকভার রয়েছে, ডিসকভার 1,15,000 টাকা ডিসকভার। দেখতে পাচ্ছেন যে কন্ডিশন আসলে কিরকমের।
যদি আপনাদের আরো কিছু জানার থাকে তো আমাকে কমেন্টস করবেন, আমি চেষ্টা করবো যে সেগুলো তুলে ধরার। আমি এখন আসলে ফিজিক্যাল কন্ডিশন মোটামুটি নেওয়ার চেষ্টা করছি এবং বাইকের কন্ডিশন বা মডেল বা মাইলেজ এগুলো এখানে লেখাই রয়েছে, আপনারা দেখে নেবেন। এখান থেকে যদি কোনো কিছু জানার থাকে তো আমার কমেন্টস করে জানাবেন। প্রত্যেকটা বাইকের সাথে তার ওনার্স রয়েছে এবং ওনার্সের সাথে আপনারা কথা বললে আসলে ওনার্সের সাথে যদি কথা বলেন এইখানে যে প্রাইসটা দেওয়া রয়েছে এর থেকে আরো কম হবে আশা করা যায়। সেম কন্ডিশনের বাইক আপনারা যদি এর থেকে কমে কোথাও পেয়ে থাকেন তো সেক্ষেত্রে দামাদামির সুযোগ রয়েছে। একটা হোন্ডা লেভো রয়েছে মাত্র 1 লক্ষ টাকা, মাইলেজ 50 প্লাস দেওয়া রয়েছে। এর অডোমিটারটা আসলে লেখা নেই, 2020-এ রেজিস্ট্রেশন করা, 38 সিরিয়ালের। এরপরে এখানে পালসার রয়েছে আরেকটা, পালসারের পিছনে আরো কয়েকটা, বেশ কয়েকটা দেখেছি। আসলে পালসার অনেকগুলো বাইক এখানে রয়েছে, 1,40,000 টাকা প্রাইস দেওয়া রয়েছে। এটা টিভিএস এর বাইক রয়েছে, 90,000 টাকা মাত্র। বাইকের ডিটেলস দেওয়া রয়েছে। একটা টিভিএস রয়েছে, টিভিএস বাইক রয়েছে একটা। এই বাইকটার কন্ডিশনটা ভালোই রয়েছে, মাত্র 1,23,000 টাকা। একটা পালসার রয়েছে 1,75,000 টাকা, 16,000 কিলো রান করেছে। এই বাইকটার কন্ডিশনটা আসলে ভালোই মনে হচ্ছে। এছাড়া আরো অনেক বাইক রয়েছে এখানে। পালসার অনেকগুলো দেখা যাচ্ছে, আসলে পালসারের মডেলই বেশি। তো পালসারে যারা পালসার কিনতে যাচ্ছেন, ভ্যারাইটিস মডেল রয়েছে, অনেক কন্ডিশন রয়েছে। পালসার নিতে চাইলে অবশ্যই এখানে চলে আসবেন, যদি বাইরে কোথাও না পান বা এখান থেকে নিতে চান। একটা সুজুকি রয়েছে, এটা 2023-এর রেজিস্ট্রেশন, কিন্তু মডেল হলো 2019-এর। এই বাইকটা অবশ্য অনেক ওল্ড মডেল, কিন্তু দেখা রয়েছে 20,000 কিলোমিটার রান করেছে। 1,60,000 টাকা প্রাইস, আস্কিং প্রাইস। এখানে আরো রয়েছে দেখুন যে এটা একটা হিরো হাঙ্ক, 98,000 টাকা মূল্য ধরেছে। গাড়ির কন্ডিশন দেখুন। এর চেয়ে আরো একটা হাঙ্ক রয়েছে, মাত্র 80,000 টাকা প্রাইস দিয়েছে। এটা হলো 25,000 কিলোমিটার রান করেছে, 125 সিসি, 2 বছরের ট্যাক্স ভ্যালিড রয়েছে, কালার হোয়াইট। একটা ডিসকভার রয়েছে, একটা হোন্ডা রয়েছে, হোন্ডার গাড়িগুলো আসলে ডিমান্ডেবল হয়ে থাকে। 63 সিরিয়াল, মাত্র 30,000 টাকায়, মাত্র 30,000 টাকায় এই বাইকটার প্রাইস। এখানে বেশ কয়েকটা ইলেকট্রিক বাইকও রয়েছে। একটা বাইক রয়েছে যে 50,000 প্রাইস, আস্কিং প্রাইস রয়েছে। আবার একটা রয়েছে, এটাও 55,000 টাকা। আর একটা হাঙ্ক রয়েছে 75 asking price, 10 years tax validity করা রয়েছে এবং অডোমিটার 60,000 প্লাস রানিং, 45 হলো মাইলেজ দেওয়া রয়েছে। গাড়ির কন্ডিশন, এটা হলো গ্লেমার, হিরো গ্লেমার। আর এই একটা বাইক রয়েছে, এটা খুব সুন্দর, এটা আসলে ইনফরমেশন দেওয়া নেই। এগুলো অ্যাডভেঞ্চার টাইপ বাইক, যদি কেউ নিতে চান আসলে দেখে কাস্টমার এসে তারপরে ওনার সাথে যোগাযোগ করতে হবে। এখানে একটা হর্নেট রয়েছে, হর্নেট 1,35,000 টাকা দাম চেয়েছে। এটা 2019 সালের রেজিস্ট্রেশন, কত রান করেছে এটা লেখা নেই, কিন্তু গাড়ির কন্ডিশন ভালোই রয়েছে। এটা আবার এবিএস বাইক, তো এই গাড়ির কন্ডিশন সুন্দর রয়েছে। মাত্র 1,35,000 টাকা, আসলে আপনারা আসলে দেখে নিতে পারবেন। আর একটা বাইক রয়েছে ইয়ামাহার, যদি অনেক ওল্ড মডেল, কিন্তু গাড়ির কন্ডিশন মাত্র 55,000 টাকা প্রাইস বলেছে এটার। 2010 সালের মডেল, 46 রান করেছে, 46,000 এবং মাইলেজ দেওয়া রয়েছে 40,000, মাইলেজ দেওয়া রয়েছে 40। আর একটা বাইক রয়েছে এখানে 70,000 টাকা প্রাইস মাত্র, দেখতে পাচ্ছেন। একটা ফ্রিডমের বাইক রয়েছে মাত্র 65,000 টাকা, অডোমিটার 26,000 কিলো এবং 50 প্লাস মাইলেজ দেওয়া রয়েছে। এছাড়া এখানে ফেজার একটা বাইক রয়েছে মাত্র 1,60,000 টাকা আস্কিং প্রাইস, ট্যাক্স ভ্যালিড 2026 সাল পর্যন্ত এবং 2018 রেজিস্ট্রেশন, 40 প্লাস মাইলেজ দেওয়া রয়েছে। একটা টিভিএস এর বাইক রয়েছে, 83,000 টাকা আস্কিং প্রাইস, 2020 সালের মডেল, 2020-এর রেজিস্ট্রেশন এবং 2018 মডেল, 125 সিসি। বাইকের কন্ডিশন দেখতে পাচ্ছেন। আর একটা পালসার বাইক রয়েছে, এই গাড়িটা আসলে বেশি ফ্রেশ কন্ডিশন মনে হচ্ছে, তো এটার প্রাইস দেওয়া হয়েছে 1,65,000 টাকা, 14,000 কিলো রান, 2022-এর রেজিস্ট্রেশন, 2022-এর মডেল, 45 প্লাস মাইলেজ দেওয়া রয়েছে, 64 ঢাকা মেট্রোর 64 সিরিয়াল।
একটা বাইক রয়েছে যেটা মাত্র আস্কিং প্রাইস 80,000, 10 ইয়ার্স রেজিস্ট্রেশন আপডেট রয়েছে এবং অডোমিটার 20,000, 110 সিসির বাইক। একটা সুজুকি মনোটন রয়েছে, খুব ডিমান্ডেবল বাইক, 1,55,000 টাকা আস্কিং প্রাইস, 27,000 কিলো রান এবং মাইলেজ দেওয়া রয়েছে 40+। বাইকের কন্ডিশন মোটামুটি ভালোই মনে হচ্ছে, আসলে ফিজিক্যালি না আসলে বোঝা যাবে না। একটা হিরো বাইক রয়েছে, হিরো হাং, হিরো হাং 85,000 টাকা। একটা টিভিএস এর বাইক রয়েছে, দেখতে পাচ্ছেন। টিভিএস এর এই বাইকটা আসলে একজন কাস্টমার দেখছেন, হয়তো তারা কেনা বেচা করবেন। তো কন্ডিশন ওয়াইজ যদি ভালো মনে হয় তাহলে 1,55,000 টাকা মাত্র, অডোমিটার 12,160 সিসি, ঢাকা মেট্রো লয়ের সিরিয়াল নাম্বার হলো সিরিয়াল আইডি 48। আর একটা হোন্ডা রয়েছে, হোন্ডা ড্রিম নিও, বাইকটা মাত্র 30,000 রান করেছে এবং 85,000 টাকা আস্কিং প্রাইস, 10 বছরের পেপারস আপডেট রয়েছে। এই সাইডে একটা মনোটন সরি হাঙ্ক রয়েছে, হাঙ্ক খুব ডিমান্ডেবল একটা বাইক, 95,000 টাকা, 2 ইয়ার্স ট্যাক্স আপডেট রয়েছে এবং অডোমিটার মাত্র 19,000, 2020-এর রেজিস্ট্রেশন এবং সিরিয়াল আইডি হলো 47। টিভিএস আরেকটা বাইক রয়েছে 90,000 টাকা। এছাড়া এখানে ইয়ামাহা FZ B2 রয়েছে, খুবই ডিমান্ডেবল একটা বাইক, 2 লাখ টাকা, 9,000 কিলো মাত্র রান করেছে। এই বাইকটা আপনারা আসলে দেখতে পারেন। ইয়ামাহা FZ B2 খুবই ডিমান্ডেবল একটা বাইক, মাত্র 9,000 কিলোমিটার রান করেছে, 2 লক্ষ টাকা আস্কিং প্রাইস, 2022-এর রেজিস্ট্রেশন এবং ঢাকা মেট্রো ল 61, সিরিয়াল আইডি হলো 45। বাইকটার কন্ডিশন ভালো মনে হচ্ছে, তবে না দেখলে, যদি আপনার বাইক আপনি না দেখেন এসে, আসলে এরকমের ফোনে দেখে আসলে কোনো ইন্টারেস্ট নেই। আরেকটা বাইক রয়েছে সুজুকি, সুজুকির এই বাইকটাও খুবই ডিমান্ডেবল, এটা মাত্র 2,30,000 টাকা আস্কিং প্রাইস, 11,000 রান করেছে, 2022 সালের। এটা পেপারস আপডেট নেই, অন টেস্ট একটা বাইক, 40+ এটা মাইলেজ বলে রাখছে আর কি। সুজুকি SF যেটা, বাইকের কন্ডিশন কিন্তু খুবই সুন্দর মনে হচ্ছে।
তো আপনারা চাইলে এটা দেখতে পারেন, খুবই ডিমান্ডেবল একটা বাইক এবং ভালো কন্ডিশনে রয়েছে, মাত্র 11,000 অডোমিটার। এখানে আরও একটা সুজুকি রয়েছে এবং সর্বশেষ যে ইয়ামাহা R15, R15 মাত্র 4,80,000 টাকা, এটা 13,000 রান করেছে। ট্যাক্স ভ্যালিড 2 বছরের ট্যাক্স আপডেট এবং 2023-এর রেজিস্ট্রেশন। বাইকের কন্ডিশন খুবই ভালো মনে হচ্ছে, তো ফিজিক্যালি না আসলে দেখা যাবে না। R15M পুরো বাজারে একটাই সম্ভবত R15 এসছে। কথা বলবেন? আপনার বাইক আপনার? আচ্ছা।
অবশ্যই।